আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? আমিও আপনার দোয়ায় আমিও ভালো আছি। ফেসবুক পেজে এমন কিছু পিকচার যুক্ত হয়েছে, সেই পিকচারগুলো কিছু মানুষ বুঝতে পারে আর কিছু মানুষ বুঝতে পারে না। যদি আপনারা যদি বুঝতে না পারেন, অবশ্যই সেই পিকচারের মাধ্যমে যেত গোলাপ বিটিভিটা এডিটিং করতে পারবেন। মনে করেন পাঁচটা বিটিভি এক এডিটিং করতে পারবেন সেই পিকচারের মাধ্যমে। আপনাকে আমি ছবি তুলি বা স্ক্রিন করি দেখাবার জন্য চেষ্টা করব। সেটা হইতে পারে আপনার ফেসবুক পেজেও যুক্ত হয়েছে। যদি আপনারা যদি সেটা সুন্দর করে ব্যবহার করতে চান, অবশ্যই ব্যবহার করতে পারবেন। যদি জানেন, জানিলে বুঝলে অবশ্যই সুন্দর করে ব্যবহার করতে পারবেন। আর যদি না জানেন, ব্যবহার করিবার জন্য চেষ্টা করবেন না, ঠিক আছে? এখানে যদি আপনারা যদি ব্যবহার করতে না জানেন, আপনি স্টার মনিটাইজেশন পাইছেন বা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন, ঠিক আছে? যদি এখানে যদি আপনার একটা একটা ভুলের কারণে যদি আপনার ফেসবুক পেজটা যদি আপনার যে মনিটাইজেশন আছে সেই মনিটাইজেশনটার সমস্যা হতেও পারে। যদি ন জানি ইস্তেমাল করেন, ন জানি যদি ব্যবহার করেন ফেসবুক পেজের জন্য বা ফেসবুকে স্টার মনিটাইজেশন আছে বা রিচ স্টার রিচ মনিটাইজেশন আছে, সেটা সমস্যা হতে পারে। আশা করি উত্তরটা কি বুঝতে পারছেন কি বুঝতে পারেন নাই, অবশ্যই একটু কমেন্ট করে জানালে ভালো হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।